আজকের দিনটা আমার শুরু হয়েছিল বাবার মুখ দেখে, অর্থাৎ ভোলেনাথের মুখ দেখে। আজকে বিকেলবেলা আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের জন্য। বেরোনোর কোনো ইচ্ছেই ছিল না। আমার হাজব্যান্ড বলছে আজকে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটে ভিড়টা কম হবে, চলো একটু শপিংটা করে আসি। বললাম তাহলে চলো, ভালোই হলো, শপিং করতে কার নাই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার এখনও শপিং হয়নি, বাড়ির সবার হয়ে গেছে। তো আমারটা কেনার জন্যই যাওয়া হয়েছে। তো আমরা গেলাম, এই গলিটার ভেতরে নতুন একটা দোকান হয়েছে, এথেনিক বলে নাম। তো গেলাম সেখানে, এটা হচ্ছে বাজার কলকাতার অপোজিটে। এই যে দেখো কালেকশন ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না কালেকশন। আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু যেটা আবার আমার পছন্দ হয়েছিল সেটা আবার আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি। তার জন্য আর তেমন কিছু নিইনি। একটা সিম্পল থ্রি পিস নিয়েছিলাম, সিম্পল এমনি পরার জন্য একটা থ্রি পিস নিয়েছিলাম। সেখান থেকে পুজোর কোনো হেভি জিনিস নিইনি। ওই যে হলুদ রঙের জামাটা ঝুলছে দেখছো, ওই জামাটাই পছন্দ হয়েছিল অন্য কালারের, কিন্তু আমার হাজব্যান্ডের ঠিক পছন্দ হয়নি, তার জন্য আর নিইনি। আর এই যে সেই বললাম না এথেনিক, ওই দেখো এথেনিক কর্নার। আর এখানে আমি এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। তারপরে গেছিলাম অন্য একটা দোকানে। অনেক দোকানে গেছিলাম জানো তো, কিছুই পছন্দ হচ্ছিলো না। ভাবলাম দিয়ে আর নেবো না, নবদ্বীপ থেকে নেবো। অ্যাট লাস্ট এই জামা দুটো পছন্দ। আপনারা জানিয়েন কেমন হয়েছে। চলুন আজকের জন্য টাটা।